কম বাজেটের মধ্যে যারা উবার পাঠাও চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি হ্যাঁ, টয়োটা এক্সিও দু হাজার দশের মডেল, দু হাজার পনেরো রেজিস্ট্রেশন করা গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালার, এক টাকার কাজ নেই। সামনের প্রত্যেকটা পার্ট রয়েছে অরিজিনাল, গ্লাস রয়েছে অরিজিনাল, টায়ারগুলো পাবেন ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। আপনারা ভাড়ায় যদি চালাইতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, যে কোনোভাবে ইউজ করতে চান, এই গাড়িটা কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে আছে। ভেতরে রয়েছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, উডেন করা আছে এবং দেখেন ড্যাশবোর্ডে কোথাও কোনো ফাটা দাগ নেই এবং স্টিয়ারিংটা দেখেন ভাই কতটা ফ্রেশ। ভেতরে রয়েছে আপনার ডিজিটাল মিটার, অপটিক্যাল মিটার আমরা যেটাকে বলি। পেছনে রয়েছে দেখেন প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায়। এবং এটা কিন্তু ভাইয়া কোনো সিট কাভার করা হয়নি, অরিজিনাল যে আইসোফিক্সের যে সিট কাভারটা থাকে সেটা আছে। একদম যদি পেছনে চলে আসি, পেছনের গ্লাসটাও পাবে অরিজিনাল, লাইটগুলো পাবে অরিজিনাল, এই যে এক্সেল লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল পাবে। ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল, সরি উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমরা এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি পনেরো লক্ষ ত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে, আমরা কিছুটা অনার করব। আমাদের শোরুমের নাম হচ্ছে deluxe car B D, mobile number স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।